Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট সামাটিভ এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। মধ্যশিক্ষা পর্ষদের নতুন নিয়ম অনুযায়ী এই বছর তোমাদের ফুল মার্কস থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গণিত 7 সমান 7। ক, শঙ্করের স্বপ্নে বাতাসের রং নীলচে, খয়েরি না সাদা? সঠিক উত্তর হবে নীলচে। খ, ঘাসফড়িং কবিতায় যে ঋতুর কথা বলা হয়েছে গ্রীষ্ম, বর্ষা না শরৎ? সঠিক উত্তর হবে বর্ষা। গ, মাহুতের ভাষায় মাইল কথার অর্থ কাত হও, পিছনে যাও না সাবধান? সঠিক উত্তর হবে সাবধান। ঘ, সন্ধির প্রকার 2, 3, 4 না 5? সঠিক উত্তর হবে 3। ইঙ, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে বন্ধু, প্রকৃতি না বই? সঠিক উত্তর হবে বই। চ, দুর্দান্ত শব্দের সন্ধিবিচ্ছেদ হল দূর যুক্ত দান্ত, দূর যুক্ত দান্ত না দুঃ যুক্ত দান্ত? সঠিক উত্তর হবে দুঃ যুক্ত দান্ত। ছ, মাইল খানেক হলো গুণিতক সংখ্যা শব্দ, পূরণবাচক শব্দ না গণনা সংখ্যা শব্দ? সঠিক উত্তর হবে গণনা সংখ্যা শব্দ। 2, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গণিত 8 সমান 8। ক, আমি পশুর ভাষা বেশ বুঝি, আমি কে? উত্তর, এখানে আমি বলতে বোঝানো হয়েছে পশু পাখির ভাষা গল্পে রিউবেন ক্যাস্টাং সাহেবকে। খ, কুমোরে পোকার একটি কুঠুরি তৈরি করতে কত সময় লাগে? উত্তর, কুমোরে পোকার একটি কুঠুরি তৈরি করতে দুদিন সময় লাগে। গ, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটি কে বাংলায় অনুবাদ করেছেন? উত্তর, সোমেন্দ্রনাথ ঠাকুর। ঘ, ও তো পথিকজনের ছাতা, ও বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর, ও বলতে বোঝানো হয়েছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ভরদুপুরে কবিতায় অশ্বত্থ গাছকে। ইঙ, মন ভালো করা কবিতায় উল্লেখিত রঙগুলি কি কি? উত্তর, মন ভালো করা কবিতায় মোট 4টি রঙের কথা আছে। রঙগুলি হল নীল, লাল, হরিদ্রা ও সবুজাভ। চ, সেটি হচ্ছে না, সে হওয়ার জো নেই বলে বেড়াল কি করল? উত্তর, বেড়াল গেছোদাদার সঙ্গে কিভাবে কী উপায়ে দেখা করা সম্ভব সেই কথাই বলে চলেছিল। ছ, হযবরল বইটির প্রচ্ছদ শিল্পী কে? উত্তর, সুকুমার রায়। বর্গীয় জ, মহাজন শব্দটি কোন শ্রেণীর? উত্তর, পরিবর্তিত যৌগিক শব্দ।
3, নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 2 গণিত 3 সমান সমান 6। ক, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে। কার স্বপ্ন দেখার কথা বলা হয়েছে? স্বপ্নে দেখে সে কি জানতে পেরেছে? উত্তর, শঙ্কর সেনাপতির স্বপ্ন দেখার কথা বলা হয়েছে। স্বপ্ন দেখে সে জানতে পেরেছে স্বপ্নের বাতাসের রং নীলচে, বাড়ি ঘরদোর খয়েরি রঙের। স্বপ্নে ধাক্কা বা গুঁতো খেলে কোনো ব্যথা লাগে না, আর এই ব্যাপারটি যেন ঘোল পুকুরে ডুব দিয়ে মাটি তোলার পর ভেসে ওঠার মতো, আপসে জলে ভর দিয়ে আলতোভাবে ওঠা, জলের নিচে পোতা বাঁশে গা ঘষে গেলেও টের পাওয়া যায় না। খ, পাইন গাছ কি স্বপ্ন দেখে? উত্তর, পাইন গাছ বরফ ঢাকা শীতের দেশে জন্মায়, গরমের তীব্র দহন জ্বালা তার নেই, তাই দূরে দাঁড়িয়ে থেকে সে স্বপ্ন দেখে। মরুভূমির ওপর সকালের সূর্য উঠেছে, মরুর বুকে ভয়াবহ তাপপ্রবাহ অনুভূত হচ্ছে। সেই তপ্ত ঢেউয়ের যন্ত্রণা বুকে নিয়েই মরুতটে পাম গাছ দাঁড়িয়ে আছে। গ, এরা তো মানুষেরই জাত ভাই। কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্যের কথা পাঠ্যাংশে বলা হয়েছে তা লেখো। উত্তর, শিম্পাঞ্জি আর ওরাংওটাংকে মানুষের জাত ভাই বলে অভিহিত করা হয়েছে। গরিলাকেও এই পর্যায়ে ফেলা যায়। মানুষের জাত ভাই হওয়া সত্ত্বেও মানুষের সঙ্গে এদের কিছু পার্থক্য আছে। এরা কথা বলে না, কিন্তু মানুষ কথা বলতে সক্ষম, অর্থাৎ এদের ভাষা নেই কিন্তু মানুষের আছে। এইসব জীবজন্তুর ভাষা নেই কিন্তু ভাব আছে। ভালোবাসা, সহানুভূতি বোঝে বলে এরা সহজেই অন্যের সঙ্গে ভাব করতে পারে। মানুষ বিচক্ষণ, স্বার্থপর, তাই এরা বুঝে সুঝে ভাব করে। পশুদের মনের ভাব মুখে প্রকাশ পায়, কিন্তু মানুষের মুখভঙ্গি দেখে মনের ভাব বোঝার কোনো উপায় নেই। 4, নির্দেশ অনুসারে উত্তর দাও। 1 গণিত 4 সমান 4। ক, সন্ধিবদ্ধ করো যে কোনো একটি। পুনঃযুক্ত বার, পুনঃযুক্ত বারটা হবে পুনর্বার। ভা যুক্ত কর, ভা যুক্ত করটা হবে ভাস্কর। খ, সন্ধি বিচ্ছেদ করো যে কোনো একটি। নিরামিষ, নিরামিষ শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে নি যুক্ত আমিষ। চতুরঙ্গ, চতুরঙ্গ শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে চতুঃযুক্ত অঙ্গ। গ, বিসর্গ সন্ধির ফলে বিসর্গটিও ওতে রূপান্তরিত হয় এমন একটি উদাহরণ দাও। উত্তর, মনঃযুক্ত রম সমান সমান মনোরম। ঘ, গুণিতক সংখ্যা শব্দ ও পূরণবাচক শব্দের একটি করে উদাহরণ লেখো। উত্তর, গুণিতক সংখ্যা শব্দ দ্বিগুণ এবং পূরণবাচক শব্দ দ্বিতীয়া।
5, নিচের প্রশ্নটি নিজের ভাষায় উত্তর লেখো। 5 গুণিত 1 সমান 5। ক, ভর দুপুরে কবিতায় গ্রাম বাংলার যে অলস দুপুরের ছবি ফুটে উঠেছে তার পরিচয় দাও। উত্তর, আধুনিক বাংলা কাব্যজগতের অন্যতম বিশিষ্ট কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার ভর দুপুরে কবিতায় একটি অলস ও শান্ত দুপুরের ছবি তুলে ধরেছেন। অশ্বত্থ গাছের নিচে প্রকৃতির পাতা সবুজ ঘাসের গালিচা যেন অলস দুপুরের সুখশয্যা। গরু বাছুরগুলিকে চড়তে দিয়ে রাখাল সেই নরম ঘাসের গালিচায় শুয়ে তার মাথার ওপরের দিগন্তজোড়া নীল আকাশটিকে দেখছে। টুকরো টুকরো ভেসে বেড়ানো মেঘ দেখে তার মনে হয় মেঘগুলি যেন আকাশটিকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। নদীর ধারে বাঁধা রয়েছে খড় বোঝাই করা একটি নৌকা। চারিদিক জনমানবশূন্য, কেবল বাতাস এসে মিহিন সাদা ধুলো উড়িয়ে যাচ্ছে। দুপুরের এই নিস্তব্ধতা দেখে কবির মনে হয়েছে শুধুমাত্র মানুষজনই নয়, এমন নিস্তব্ধ দুপুরে সমগ্র বিশ্ব প্রকৃতিও যেন আঁচল পেতে গভীর ঘুমে আচ্ছন্ন।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।